আমরা এখন কোথায় আছি?
কিছু জায়গা থাকে যেখানে গেলে কথা বলতে ইচ্ছে করে না, শুধু চুপ থাকতে ইচ্ছে করে। শ্রীবরদী উপজেলার হাড়িয়াকোনা ঠিক তেমনই এক জায়গা। জীবনের সবচেয়ে বড় বিলাস আসলে সরলতার মধ্যে। আজ কোনো রেস্টুরেন্ট নয়, কোনো সাজানো টেবিল চেয়ার নয়, আজ আমাদের ডাইনিং টেবিল এই পাহাড়, আর ছাদ হয়ে আছে আকাশ। আমরা নিজের হাতে রান্না করব, আর এই গারো পাহাড়ের চূড়ায় বসে সবাই মিলে একসাথে খাবো। শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির এক নিঃশব্দ ডাকে সাড়া দিতে আজ আমরা চলে এসেছি শেরপুরের গারো পাহাড়ের বুকে হাড়িয়াকোনায়। এটা শুধু একটা পিকনিক না, এটা প্রকৃতির সাথে কিছু সময় কাটানোর গল্প। হাড়িয়াকোনায় যাওয়ার পথটাই আলাদা এক অনুভূতি। পাহাড়ি রাস্তা, চারপাশে সবুজের ছোঁয়া, মনে হয় প্রকৃতি নিজে আমাদের স্বাগত জানাচ্ছে। গারো পাহাড়ের এই অংশটা এখনও অনেকটাই অচেনা। হাড়িয়াকোনার সৌন্দর্য খুব নীরব, কোনো জাঁকজমক নেই, তবুও মন ভরে যায়। সবুজ পাহাড়, খোলা আকাশ আর বাতাসের শব্দ, এটাই এখানকার আসল আকর্ষণ। এই পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে মনে হয় অনেকদিন পর নিজের কাছে ফিরে এসেছি। শহরের কোলাহল, দায়িত্ব আর ব্যস্ততার বাইরে এখানে সময়টা একটু থেমে থাকে। গারো পাহাড়ের হাড়িয়াকোনা খুব বেশি কিছু দেখায় না, তবুও সবকিছু বুঝিয়ে দেয়। এখানে প্রকৃতি চিৎকার করে না, সে খুব ধীরে ধীরে কথা বলে। পিকনিক মানে শুধু খাবার না, এটা একসাথে থাকার একটা অজুহাত। এই পাহাড়ের কোলে বসে খাবারের স্বাদটার চেয়েও বেশি লাগে মানুষগুলোর উপস্থিতি। শুরু হয়ে গেছে আমাদের রান্নাবান্নার পর্ব। চুলায় জ্বলছে আগুন, তেল মশলা মেখে মাংস চলছে যত্ন করে মেরিনেট। একপাশে হাঁড়ি চড়েছে, ধীরে ধীরে রান্না হচ্ছে, আর সেই ফাঁকে ফাঁকে হাসি, গল্প আর আড্ডায় ভরে উঠেছে পুরো পরিবেশটা। খাবারের ঘ্রাণের সঙ্গে মিশে আছে আমাদের আন্তরিকতা। এই তো পিকনিক মানে ঠিক এমনই মুহূর্ত। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের মনে করিয়ে দেয় আমরা এখনও বেঁচে আছি, এখনও অনুভব করতে পারি। হয়তো খাবারটা খুব সাধারণ, কিন্তু এই মুহূর্তটা অসাধারণ। প্রকৃতির কাছে থাকা, সব মিলিয়ে মনে রাখার মতো এক অনুভূতি। এই খাবারের স্বাদ শহরের কোনো রেস্টুরেন্টে খুঁজে পাওয়া যাবে না। এখানে আছে মাটির গন্ধ, পাহাড়ের ভালোবাসা আর একসাথে থাকার আনন্দ। হাড়িয়াকোনা আমাদের শিখিয়েছে খুশি হতে অনেক বেশি কিছু লাগে না, প্রকৃতি আর কিছু প্রিয় মানুষ থাকলেই যথেষ্ট। শেরপুরের এই গারো পাহাড়ের নীরব সৌন্দর্য মনে থেকে যাবে অনেকদিন। হাড়িয়াকোনা যেন কিছু না বলেও অনেক কিছু দিয়ে দেয়। আবার ফিরব অন্য কোনো গল্প নিয়ে।